Hello and welcome. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমরা এসেছি আর একটি নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে, যে কন্টেন্টের মূল বিষয়বস্তু আপনার যদি খাবারের দোকান থেকে থাকে, আপনি যদি কোনো খাবারের ব্যবসা করেন, হতে পারে আপনি কোনো একটি স্টল লাগাচ্ছেন রাস্তার ধারে, বা আপনি resturant খুলে বা কোনো খাবারের দোকান খুলে, হোটেল খুলে আপনি খাবার সার্ভ করছেন, খাবারের ব্যবসা করছেন, চাউমিন, মোগলাই, এগরোল, ভাতের হোটেল হতে পারে, ভাত, মাছ, মাংস, ডিম ইত্যাদি ব্যবসা করছেন। এইসব ব্যবসা যদি আপনি করছেন আর আপনার বিজনেসের প্রপারলি গ্রোথ হচ্ছে না, তো আজকের ভিডিও আপনার জন্য। আপনি এই ভিডিও থেকে যথেষ্ট কন্টেন্ট এমন পাবেন যেটা আপনাকে আপনার ব্যবসায় ডেভেলপ করতে হেল্প করবে। এছাড়াও যদি আপনি নতুন উদ্যোক্তা হন, নতুন এন্টারপ্রেনিয়ার হন, যিনি খাবারের ব্যবসা দিয়ে নিজে শুরু করবেন বলে ভেবেছেন, তো আমি আজকে কথা বলবো কি করে আপনি আপনার নতুন খাবারের ব্যবসার বিজনেসকে বাড়াতে পারেন, খুব অল্প সময়ে নিজের বিজনেসকে সারা এলাকার মধ্যে ছড়িয়ে দিতে পারেন। এই বিষয় নিয়ে প্রধানত চারটে পয়েন্ট আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের ভিডিওর প্রথম পয়েন্ট, এবং যেটা 2024-এর আজকে ডিসেম্বর মাস, এখন আজকের ডেটে দাঁড়িয়ে খুব ইম্পর্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনি যদি একটি ব্যবসা করছেন, সেটা আজকে মেনলি কথা বলছি খাবারের ব্যবসা নিয়ে, কিন্তু যে কোনো ব্যবসার ক্ষেত্রেই এটা ইম্পর্টেন্ট। আপনি যদি ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, আজকের আলোচনার বিষয়ে খাবারের ব্যবসা হতে পারে, কিন্তু আপনি যদি যে কোনো ব্যবসা করেন, আপনার সোশ্যাল মিডিয়ায় নিজের বিজনেসে, নিজের দোকানের নামে, নিজের স্টলের নামে page, Facebook page, Instagram channel আর ইউটিউবে সম্ভব হলে একটা চ্যানেল থাকা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ আপনি আপনার দোকানের খুব সহজলভ্য বিজ্ঞাপন যেটা আপনি করতে পারেন। ধরুন আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, আপনার পেজে কিছু নির্দিষ্ট ফলোয়ার রয়েছে, এটা হওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম আপনার ফেসবুকের পেজের যারা ফলোয়ার রয়েছেন বা আপনার ফেসবুক আইডির যারা ফ্রেন্ডস রয়েছেন, ফলোয়ার রয়েছেন, তারা আপনার এলাকারই আশেপাশের লোকজন। তো আপনি যে একটি নতুন ব্যবসা করছেন এবং সেই ব্যবসায় কি কি পরিষেবা আপনি দিচ্ছেন, কি বেচছেন, মেনলি কি খাবার সেল করছেন, সেটা আপনার পরিচিত মহলে জানানোর সব থেকে সহজ উপায় ফেসবুক পেজ বা আপনার নিজের ফেসবুক প্রোফাইল, যেখান থেকে আপনি রেগুলার বেসিস পোস্ট করতে পারবেন যে আপনি আজকে এই খাবার বানাচ্ছেন, আপনি কালকে ওই খাবার বানাচ্ছেন, আপনার কাছ থেকে যদি কেউ খাবার খান তিনি এই অফার পাবেন, ওই অফার পাবেন। কোনো একটি নির্দিষ্ট দিন সপ্তাহের আপনার দোকানের খাবারের উপরে এত পার্সেন্ট ছাড় থাকে। এই জিনিসগুলো রেডি করে আপনি আপনার ফেসবুক পেজ থেকে পোস্ট করতে পারবেন, আপনি আপনার ইনস্টাগ্রাম চ্যানেলে আপলোড করতে পারবেন, এবং এর সঙ্গে যদি সম্ভব হয় ইউটিউব চ্যানেল, যেমন আমি বললাম যদি থাকে, তো আপনি সেখানে এটাকে আপলোড করতে পারবেন। এর থেকে খুব অল্প সময় এই নিজের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের থ্রুতে আপনি আপনার ব্যবসার একটা বৃহৎ প্রচার করতে পারেন খুব অল্প সময়। মানুষের কাছে অনেক সহজে পৌঁছানোর মাধ্যম আজকের দুনিয়ায় সোশ্যাল মিডিয়া। তো ডেফিনেটলি আপনার ব্যবসার একটা সোশ্যাল মিডিয়া পেজ বা চ্যানেল থাকা বাঞ্ছনীয়। সেক্ষেত্রে আপনি অনেক ফাস্ট গ্রো করতে পারবেন। হ্যাঁ, ডেফিনেটলি হেজিটেট করবেন না যদি আপনার একটা ছোট খাবারের স্টল হয়, আপনি একটা দোকান লাগান প্রত্যেক দিন শহরের কোনো একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময় সন্ধ্যাবেলা করে আপনি স্টল লাগাতে পারেন। তো আপনি হয়তো হেজিটেট করতে পারেন কি আবার নিজের এইটুকু স্টল, তার আবার সোশ্যাল মিডিয়া পেজ, না, এটা করবেন না, কারণ এটা ইম্পর্টেন্ট। যে কোনো ব্যবসার জন্য প্রচার ইম্পর্টেন্ট এবং প্রচারের ফ্রি টুল হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো ডেফিনেটলি নিজের ফেসবুক পেজ বা নিজের ফেসবুক অ্যাকাউন্ট থাকলে সেখান থেকে পোস্ট করুন, আপনার একটা ইনস্টাগ্রাম পেজ আপনি বানিয়ে নিন, এটা খুব তাড়াতাড়ি আপনাকে যেমন বললাম গ্রো করতে হেল্প করবে। আজকের দ্বিতীয় আলোচনার বিষয় সেটা হচ্ছে লোকাল মার্কেটিং। লোকাল মার্কেটিং অর্থাৎ লোকাল মার্কেটিং মানে আপনার ব্যবসার আপনি পোস্টার লাগাতে পারেন বা ফ্লেক্স করে লাগিয়ে দিলেন। ধরুন আপনি একটি খাবারের দোকান করছেন, একটা resturant করছেন বা একটা হোটেল করছেন, তো নিজের হোটেলের পোস্টারিং অবশ্যই করা ইম্পর্টেন্ট। যতই মানুষ বলুক আজকের দিনে দাঁড়িয়ে অফলাইন এই বিজ্ঞাপনগুলোয় কাজ হয় না, কিন্তু এত কিছুর পরেও অফলাইন বিজ্ঞাপনেরও একটা প্রয়োজন এবং একটা ভূমিকা রয়েছে। অফলাইন মার্কেটিংয়েও যথেষ্ট ভালো কাজ হয়। তো অবশ্যই নিজের দোকানের পোস্টার বা লিফলেট তৈরি করুন, সেটাকে মানুষের কাছ অবধি পৌঁছানোর ব্যবস্থা করুন। এটা আপনাকে অল্প সময়ে একটা ভালো গ্রোথ এনে দিতে সাহায্য করে। আমার খুব খারাপ লাগে যখন আমি দেখি ছোট ছোট ব্যবসাদার যারা, বড় ব্যবসাদারদের তো কথা আলাদা, আপনি টাটা, বিড়লা, আদানি, আম্বানির সঙ্গে নিজেকে কম্পেয়ার করতে পারবেন না, কিন্তু আমার খুব অবাক লাগে যে ছোট ব্যবসায়ী যারা ছোট ছোট ব্যবসা করতে আসছেন তারা এই বড়দের দেখে কিছু শিখছেন না। আপনি 40-50 হাজার টাকা ইনভেস্ট করে একটা দোকান তৈরি করছেন, একটা দোকান খুলছেন নতুন, কিন্তু আপনি এই দোকানের প্রচারের জন্য কিছু নতুন করছেন না। মনে রাখবেন 2024-এ এসে দাঁড়িয়ে সেই দিন শেষ হয়ে গেছে যে মানুষ নিজে খুঁজে একটা দোকানে এসে সেই দোকানের থেকে জিনিস কিনবে, সেই দিন শেষ। আপনাকে ইনিশিয়াল ডেজে নিজের দোকানের বিজ্ঞাপন প্রচারের জন্য কিছু একটা ব্যবস্থা গ্রহণ করতেই হবে। আমার দেখে অবাক লাগে ছোট ছোট ব্যবসাদারেরা নিজে ব্যবসা শুরু করার সময় নিজের দোকানের প্রচার মার্কেটিংয়ের জন্য কোনো টাকার অ্যালটমেন্ট রাখেন না। বলতে গেলে বলেন এটা তো হয়েই যাবে, এটা তো মানুষ আসবে, মানুষ দুটো মানুষ আসবে, চারটে মানুষ আসবে, কিন্তু আপনি এটা ভাবছেন না যে এটা হতে কতটা সময় লাগবে। 6 মাস 1 বছর অ্যাটলিস্ট লেগেই যাবে নিজের দোকানের এইভাবে প্রচার বাড়াতে। সেখানে আপনি যদি সোশ্যাল মিডিয়ার সাহায্য নেন, যদি আপনি অফলাইন মার্কেটিং যেমন বললাম পোস্টার লিফলেটিংয়ের সাহায্য নেন, যদি নিজের 50,000 টাকার ব্যবসার পুঁজির মধ্যে আরও 10,000 টাকা আপনি এক্সট্রা ইনভেস্টমেন্ট করেন, তা সেক্ষেত্রে আপনার দোকানের প্রচার এক মাসেই হয়ে যেতে পারে। এই জিনিসটা অনেকেই মাথায় রাখেন না, অনেকেই ভাবেন না। আমি রিকোয়েস্ট করছি এই জিনিসটাও আপনারা যারা ছোট ছোট ব্যবসাদার আছেন তারা ভেবে দেখুন। আজকের আলোচনার তৃতীয় পয়েন্ট, সেটা হচ্ছে লয়ালিটি প্রোগ্রাম। বাট এই লয়ালিটি প্রোগ্রাম কি, এটা আমাকে একটু বিস্তারিত ভেঙে বলতে হবে। একটু সময় আপনাদের নষ্ট হতে পারে, আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। কেন বলছি? লয়ালিটি প্রোগ্রাম এমন একটা জিনিস, যে জিনিসটা ইনভেস্টমেন্ট করছেন নিজেদেরকে, এই জিনিসটা সাহায্য নিচ্ছেন বড় বড় বিজনেসম্যান, টাটা, জিও, বিড়লা, এদের মতো বড় বড় কোম্পানিগুলো। লয়ালিটি প্রোগ্রাম বলতে কি বোঝায়? কোনো একটি মানুষ আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন এবং যেহেতু তিনি দিনের পর দিন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন, তাই একটি নির্দিষ্ট দিন আপনি সেই মানুষটিকে তার কেনাকাটার উপরে কিছু একটা ডিসকাউন্ট দিচ্ছেন। আপনি দেখবেন বড় বড় শপিং মলে এই কুপন সিস্টেম চালু রয়েছে। বড় বড় কোম্পানি নিজের বিস্কুটের প্যাকেটের মধ্যে, নিজের চায়ের প্যাকেটের মধ্যে কুপন দিয়ে দেয়। আপনাদের মধ্যে যদি কেউ স্মোকার থাকেন, যদিও definitely smoking is injurious to health, কিন্তু যদি আপনাদের মধ্যে কেউ স্মোকার থাকেন, আপনারা জেনে থাকবেন বড় বড় সিগারেটের কোম্পানিগুলো, যেমন ধরুন আপনার নেভিকাট থেকে শুরু করে গোল্ড ফ্লেক, ফ্লেক, এরা সবাই ওই সিগারেটের বাক্সের মধ্যে একটা কুপন দিয়ে দেয় মাঝে মধ্যেই। বছরে দু তিনবার এরা এই জিনিসটা করে যে আপনি বাক্সটা কেনার পরে ওই কুপনটা থেকে একটা ছাড় পাবেন, 5 টাকার বা এরকম কিছু একটা টাকার অঙ্কের ছাড় পাবেন। তো আমি বলবো আপনিও নিজের দোকানের প্রচারের জন্য এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। আপনি প্রত্যেকজন কাস্টমারকে একটা করে কুপন এরকম দিয়ে দিন এবং বলুন, আপনারা যদি এমন কোনো দিন হয় যেদিন আপনারা 10খানা কুপন একসঙ্গে নিয়ে এসে আমার দোকানে আসতে পারেন, তো সেই দিন আপনি কেনাকাটার ওপরে এত পার্সেন্ট ছাড় পাবেন বা এত টাকার ছাড় পাবেন। এই অফারটা আপনি রাখতে পারেন। হ্যাঁ, এই অফারটা আপনি রান করুন 6 মাসের জন্য, দেখবেন আপনার দোকানের কাস্টমার বেস অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। সেই মানুষটা যেদিন প্রথম দিন আসবে আপনার দোকানে কেনাকাটা করতে এবং দেখবে এরকম একটা কুপন, টাকার কুপন আপনি দিচ্ছেন, সেই মানুষটা ভাববে যে এই কুপনটা যদি আমি 10খানা আনতে পারি, এবং আপনি যখন তাকে বলে দিচ্ছেন না যে আমি 10খানা কুপন নিয়ে আসলে এত টাকা ছাড়, সে কিন্তু আরো 9 বার আসবে। কারণ ছাড় 2024-এ দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ ডিসকাউন্ট চায়। নাহলে আপনি এমনি এমনি দেখেন না অ্যামাজন, ফ্লিপকার্টের মতন এই অনলাইন বিজনেস এই সংস্থাগুলোয় দেখবেন প্রোডাক্টের ওপরে 50% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট। এরা বছরে একটি নির্দিষ্ট সময় তো বিগ বিলিয়ন ডেজ বলে জিনিস বিক্রি করে, যখন নিজেদের প্রোডাক্টের ওপরে একটা হিউজ ডিসকাউন্ট দেয়। কেন করে এরা? নিজেদের প্রচার এবং নিজেদের কাস্টমার ধরে রাখার জন্য এরা এটা করে। তো এই স্ট্র্যাটেজি আপনিও আপনার নিজের বিজনেসে অ্যাপ্লাই করতে পারেন।
চতুর্থত আমি বলবো পার্টনারশিপ করুন। পার্টনারশিপ কাদের সঙ্গে করবেন? আপনার যদি খাবারের দোকান হয়, সেই অ্যাসপেক্ট থেকে আমি যদি বলি, তাহলে আপনি সুইগি, জোম্যাটো এদের মতো সংস্থার সঙ্গে পার্টনারশিপ করতে পারেন, যারা ফুড হোম ডেলিভারি করে। যদি এরকম সংস্থা আপনার এলাকায় থেকে থাকে, ডেফিনেটলি এদের সঙ্গে পার্টনারশিপ করুন। এবার কেন করবেন পার্টনারশিপ? আপনি এটা ভাববেন না যে আমার খাবারের বিপুল সেল হবে এবং সেখান থেকে আমি লভ্যাংশ, আমার বিপুল লভ্যাংশ থাকবে, এমন নয়। কারণ সুইগি জোম্যাটো যখন ব্যবসা করতে এসেছে, আপনারা যদি সুইগি বা জোম্যাটো এই ধরনের কোনো অ্যাপ কখনো অ্যাক্সেস করে থাকেন, দেখবেন আপনি আপনার দোকানের একটি খাবার, মনে করুন চাউমিনের একটি প্লেট আপনি 50 টাকা প্লেট বিক্রি করছেন, সুইগি জোম্যাটোতে দেখবেন 10% 15% অবধি খাবারে অফ। সেই খাবারটাই মোটামুটি 40 টাকা 45 টাকা প্লেটে ওরা হোম ডেলিভারি করছে। তো এটা কোত্থেকে করছে? এটা তো নিশ্চয়ই ওরা ওদের ঘর থেকে দিচ্ছে না, কারণ সে খাবারটা আপনার কাছ থেকে নিয়ে গিয়ে দিচ্ছে। তার মানে আপনাকেও খাবার সস্তায় দিতে হচ্ছে, ফলে আপনার লভ্যাংশও কম হয়ে যাচ্ছে সেই খাবারের ওপরে। এটা যেমন সত্যি কথা, আবার এটাও সত্যি কথা, আপনি যদি সুইগি জোম্যাটোর মতো কোম্পানির সঙ্গে টাই আপ করে কাজ করেন কিছুদিন, একটা ইনিশিয়াল ডেজ, ব্যবসা শুরুর প্রথম 6 মাস বা 1 বছর, সেক্ষেত্রে আপনার দোকানের খাবার প্রচুর মানুষের কাছ অব্দি পৌঁছাচ্ছে সুইগি জোম্যাটোর মাধ্যমে, যারা হয়তো আপনার দোকানে আসতেনই না রেগুলার বেসিস, তারা হয়তো সপ্তাহে একটা দিনই বাড়ির বাইরে বেরোন, কিন্তু তারা বাড়ি থেকে খাবারের অর্ডার করেন। সেক্ষেত্রে তিনি যখন আপনার দোকানের খাবারটা অর্ডার করবেন, আপনার দোকানের ব্র্যান্ডিং করা বাক্সে ভরা খাবার কিন্তু তার বাড়িতে যাবে। সে সুইগি জোম্যাটোর পাশাপাশি আপনার নামটাও মনে রাখবে যে অমুক দোকানের খাবার। তো সেই জন্য এই সুইগি জোম্যাটোর মতন অ্যাপগুলোর সঙ্গে পার্টনারশিপ করে টাই আপ করে কাজ করাটা ইনিশিয়াল ডেজে আপনার জন্য অনেক বেটার, কারণ এতে আপনার দোকানের প্রচার বাড়ে, প্রোডাক্ট প্রচুর মানুষের কাছে অব্দি পৌঁছায়, মানুষ অন্তত এটা যাচাই করার সুযোগ পায় যে এই দোকানের খাবারের কোয়ালিটি ভালো না কোয়ালিটি খারাপ। আর ডেফিনেটলি আপনি যদি কোয়ালিটি মেনটেন করেন, সেই কাস্টমার আপনারই লয়াল কাস্টমার হয়ে যাবে একটা নির্দিষ্ট সময়ের পরে। সে আপনার কাছ থেকে ছাড়া অন্য জায়গায় গিয়ে মাল কিনবে না, জিনিস কিনবে না, খাবারটা আপনার থেকেই নেবে। এবং আজকের আলোচনার লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে লোকাল ইভেন্ট, স্থানীয় ইভেন্টে অংশগ্রহণ করুন। এবার স্থানীয় ইভেন্ট বলতে কি কি হতে পারে, সেটা হচ্ছে আপনার এলাকায় ধরুন এটা শীতের সময়, এখন প্রচুর মেলা হয়, এইসব মেলায় খাবারের নিজের দোকানে স্টল দিন। এইসব মেলায় আপনি অংশগ্রহণ করুন। কেন করবেন? এটা ভেবে করবেন না যে আমার প্রচুর সেল হবে, ওই মেলায় মাঠে বসে প্রচুর সেল হবে, এটা ভেবে করবেন না। আপনি ইনিশিয়াল ডেজে এটা ভেবেই করুন যে আপনার দোকানের বিজ্ঞাপন আপনি করতে পারবেন এবং নিজের দোকানের খাবার কিছু কাস্টমার অবধি ওই মেলায় বসে আপনি সেল করতে পারবেন। কারণ মেলাতে এলাকার প্রচুর লোক প্রত্যেক দিন এসে ভিজিট করে, তারা মেলা ঘুরতে আসে এবং সেখানে আপনার দোকানের একটা স্টল যখন তারা দেখবে, তাতে আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে, মানুষ আপনার দোকানকে চিনবে, তারা আপনার দোকানের খাবার, তার মধ্যে কিছু মানুষ খেয়ে টেস্ট করে দেখবে খাবারের গুণগত মান কি আছে। এই জন্যে আপনি স্থানীয় ইভেন্টে অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও আমি অনেকজনকে বলি যে বিয়েবাড়ির সিজনে আপনার দোকান যদি এরকম হয় যে আপনি বিয়েবাড়িতে খাবারের স্টল হিসেবে বসতে পারেন, হতে পারে আপনি পকোড়া নিয়ে বসতে পারেন, হতে পারে আপনি ফুচকার ব্যবসা করেন তো ফুচকা স্টল দিতে পারেন। তো খুব কম লভ্যাংশে এইগুলো করুন, তাতে ইনিশিয়াল ডেজে আপনার বিজ্ঞাপন হয়, মানুষ আপনাকে চেনে জানে। তো এই থিওরিগুলো ফলো করে আপনি নিজের ব্যবসা বাড়াতে পারেন খাবারের দোকানের। সব কথার একটা বড় কথা যে খাবারের গুণগত মান ঠিক রাখুন। শুরুতেই প্রচুর লাভ করার আপনার দরকার নেই। নিজের খাবারের গুণগত মান যদি আপনি ঠিক রাখেন, সমাজ যেতে যেতে আপনি অটোমেটিক্যালি দেখবেন যে আপনার ব্যবসার কাস্টমার একটা বেস তৈরি হয়ে গেছে খাবারের মান ভালো থাকার জন্যে। দ্বিতীয়ত, এই জিনিসটা কখনোই মাথায় আনবেন না যে আমি ব্যবসা শুরু করছি মানে এক মাসে আমার দোকানের বিশাল সেল হবে, না। অন্তত 6টা মাস সময় লাগে একটা খাবারের দোকানের বিজনেস বেস তৈরি হতে, কাস্টমার বেস তৈরি হতে অ্যাটলিস্ট 6টা মাস সময় লাগে। তো 6টা মাস আপনি এই ভাবনা চিন্তা রাখবেন না যে আমার ঘরে প্রচুর লাভের পয়সা আসবে, না, আসবে না। সেল খুব কম হবে, লাভও খুব কমই আসবে। তো আপনাকে ধৈর্য ধরতে হবে। কেমন লাগলো আপনাদের আজকের আমাদের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর এই রকম টিপস পাওয়ার জন্য, এইরকম ইম্পর্টেন্ট ভিডিও যেটা আপনার ব্যবসা ক্ষেত্রে আপনার জীবনে এফেক্ট ফেলবে, এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। আপনারা এতক্ষণ দেখছিলেন Pratip's Voice, আমি ছিলাম প্রতীপ দত্ত আপনাদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।